দেবর, ননদ, শ্বশুর, শাশুড়ি যা আছে সবাই দাঁড় করাবি। দাঁড় করায় বলবি যে এখন থেকে এই সংসারের সমস্ত কাজ আপনারা করবেন। আর যদি জিজ্ঞেস করে কেন, তখন বলবি যে আমার স্বামী প্রবাসের থেকে এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আর সেই টাকা আপনারা এখানে পয়সা পয়সা কুপুর কুপুর করে খান আর ঘুরা বেড়ান। এখন থেকে আর এগুলি চলবে না। কাজ করবেন, খাবার আছে, কাজ করবেন না, খাবার নাই।
বাড়ির সমস্ত কাজ তোমরা তিনজন মিলে করবা, আর তুমি শ্বশুর বাড়িটা খাইয়া আমাদের বাড়িতে এসে খোটা কাটছো, আর জামাই তো জীবনে নেব না। সো ওই বাড়িতে থাকতে গেলে কাজ করে খাইতে হবে। কাজ করবা, খাওয়া মিলবে, আর যদি কাজ করতে না পারো মুড়ির মোয়া মিলবে।
টাকা তো কম কে? আর টাকা কই?
8 টাকা মানে
জামাই না 1,80,000 টাকা দিছে, ওগুলো কই? আমি তো দেখতাছি না।
কে
দাও, আলমারিতে রাখবো,
আলমারিতে নিয়ে রাখে? এত লোভ কে? এত লোভ কে তোর? হ্যাঁ, আর টাকা কি করবি?
আলমারিতে রাখবো।
আলমারিতে রাখবি। টাকা নেওয়ার লেগে মাইয়া আইতাছে।
মাইয়েরা কেটা কইছে?
মাইয়ের কেটা করবো মানে? মাইয়ার টাকা মাইয়া নিব, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? কথা কস না কে?
দাও টাকা আমার কাছে দাও,
টাকার দিকে তাকাবিও না, ধরবি তো দূরের কথা। খবরদার করে দিলাম। আইসে
দাও আমি একটু গুনি। টাকাটি আমার কাছে দাও, মায়ের তো একটা ভবিষ্যৎ আছে, তুমি তো খালি খরচ করো টাকা।
মাইয়ার ভবিষ্যৎ লিয়া তোর চিন্তা করতে হবে না, তোর চিন্তা তুই কর।
দাও না টাকাটা আমার কাছে। কিরে আইসস, এমন ঘামাই গেছিস কে? এই এসি রিমোটটা কই দাও তো। ঠিক মতো খাস না, কি শুকাইয়ে কাট হয়ে গেছো। এসি রিমোটটা দাও না।
তোর চিন্তা চিন্তা তোর মা কালকে সারা দিন রাত কিচ্ছু খায় নাই।
চিন্তা করবো না, পেটে কি তুমি লইছো? পেটে তো লইছি আমি।
আব্বা, জামাই বলে 1,80,000 টাকা দিছে।
হ্যাঁ, টাকা দিছে। ওঠো,
আমার কাছে দাও।
ওঠ।
আরে আলমারিতে রেখে দি, ও তো ছোট মানুষ, হারাই ফেলাইবো।
আরে হালা অনেক বেশি কথা কয়।
শোন মা, টাকা
চুপ। শোন,
শোন, টাকাটা আমার কাছে দিয়ে যাস তুই। হ্যাঁ,
তুই কি চুপ করবি? তোর মেশিনটা বন্ধ রাখবি? এই যে আমার দিকে তাকা,
তুমি না আসলে বেশি বোঝো, টাকাটা আমার কাছে দাও।
অনেক বেশি কথা কও তুমি। শোন, শ্বশুর বাড়ি যায়া এইভাবে দাঁড়াবি। ওঠ, এখানে দাঁড়ায় দেখ, এইভাবে দাঁড়াবি। দাঁড়ায়া দেবর, ননদ, শ্বশুর, শাশুড়ি যা আছে সবাই দাঁড় করাবি। দাঁড় করায়া বলবি যে এখন থেকে এই সংসারের সমস্ত কাজ আপনারা করবেন। আর যদি জিজ্ঞেস করে কেন, তখন বলবি যে আমার স্বামী প্রবাসের থেকে এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, আর সেই টাকা আপনারা এখানে পয়সা পয়সা কুপুর কুপুর করে খান আর ঘুরা বেড়ান। এখন থেকে আর এগুলি চলবে না। কাজ করবেন, খাবার আছে, কাজ করবেন না, খাবার নাই। ঠিক আছে?
এই কথা বলবো আব্বু?
Of course, why not? বলবি মানে তুই কার মেয়ে? তুই আমার মেয়ে, আমার মতো এরকম স্ট্রেট ফরওয়ার্ড বলবি। খবরদার কোনো নার্ভাস ফিল করবি না, তাহলে কিন্তু তোর মাথার উপর ওইটা তোর মাথায় লবণ রেখে পড়ে খাইব।
বাবা রে বাবা, তোমার মাথায় এত বুদ্ধি!
তোমার মতো বুদ্ধি থাকলে তো এরকম হইতাম। ঠিক আছে, ধর এখানে 40,000 টাকা আছে, আর বাকি টাকা আমার অ্যাকাউন্টে জমা আছে, যখন প্রয়োজন হবো আমাকে বলবি, আমি তুলে এনে দিয়ে দেবো। ঠিক আছে, যা।
ঠিক আছে আব্বু।
সরো তো। মায়না তোর লেগে পায়েস টানছি, ভিতরে খাইয়া যাইস।
এই পটাইতেছে, টাকা টুকা চাইলে দিস না কিন্তু।
শোন, আম্মুরে না ওইখান থেকে 10-15 হাজার টাকা দিয়ে দেস। তোর আব্বাই না 5-6 মাস ধরে এক টাকাও দেয় না। এই দেখ কি হয়ে গেছে চেহারা, একটু পার্লারে যাবো
আচ্ছা ঠিক আছে, নিও আম্মু।
এক্ষুনি কিন্তু দিয়ে যাইস।
আজকে দিতে হবে? আচ্ছা কালকে নিও।
পার্লারে যাবো বিকেলে।
কালকে যাও। আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় দিয়ে যাবো, চলো। আম্মু যাই।
আচ্ছা যা, সাবধানে যাইস। কি হলো না? তুমি নিলা কেন? বুঝলাম না, এত কষ্ট করে টাকা
ধরো দেবো কয়দিন পরে আবার।
ঘোড়ার রুম বাটা দেবা তুমি আমারে? 5-6 মাস ধরে কোনো টাকা দাও তুমি আমারে? দাও টাকা দাও।
আচ্ছা এরকম করো গা, তোমার টাকাই তো আমার টাকা, আর আমার টাকাই তো তোমার টাকা।
কত কষ্ট করে মাইতে টাকাগুলো রাখলাম।
আমি জানি তুই পিছে পিছে গেছস না, ডাল মে কুচ কালা হ্যায়, কিছু একটা তো অবশ্যই করবি, কারণ তোর ভিতরে যে গিরিঙ্গি প্যাঁচ, বাবা রে বাবা, জিলাপি আলো ওই প্যাঁচ মারতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ওই 1000 টাকা 4000 দাও ওখানে।
দিমু তো, শোন, কয়েকদিন পর এক জায়গাতে 1 লাখ টাকা পাইতেছি, 10,000 দেবো ভিতরে,
সত্যি না, 20,000 দেবা কিন্তু,
20,000ই লাগবো। ঠিক আছে দিমু, তুই চাইলে কি আর আমি না করতে পারি?
দিবা কিন্তু,
আর দিমু বোকা, তুই আমার একটা মাত্র স্ত্রী না।
দিবা কিন্তু।
দিমু।
এই এদিকে এসো।
উফ,
এই যে আলু পড়া আজকে 30 বছর ধরে দাও, কই এক টাকাও তো দাও না আমারে। ওই দিন না তুমি কইলা কোন জায়গাতে 30,000 টাকা আইবো, আমার 10,000 দিবা, দিছিলা?
টাকাটা আসে নাই তো।
মিথ্যা কথা কাউ কি লেগা?
আর বোকা আইলে দিতাম না, পাগল নাকি?
ওই যে এক বছর আগে কইছিলা সোনার নেকলেস বানাই দিবা, দিছিলা? দাও নাই। তুমি টাকা দাও।
আর শোন না, সুন্দর এক জোড়া ঝুমকা বানাই দিব এখানে।
ঘোড়ার আনটা দিবা, তুমি আমার টাকা দাও,
এইরকম করস কে?
টাকা দাও তুমি আমারে।
আচ্ছা দেরি হয়ে যেতেছে।
কত কষ্ট কইরা মাইয়াতে 10,000 টাকা রাখলাম। এই শোনো,
পুরো গরমে ঘাইমা গেছি। নিঝুম, নিঝুম, এই নিঝুম।
জি ভাবি, ডাকছো? রান্নাঘরে ছিলাম।
কোথায় পড়ছো?
কেন সোফায়?
ওঠো উঠো। এক ডাক দেওয়ার সাথে সাথে আসতে পারো না কেন? এতগুলো ডাক দিতে হয়েছে কেন?
রান্নাঘরে ছিলাম।
আবার মুখে মুখে কথা বলে। তোমার ভাই কই? ডাকো ওকে।
রুমে। আজকে ব্যবহারটা জানি কেমন কেমন।
তোমার কি কুলে নিয়ে পূজা করবো আমি? ডাকো তোমার ভাইরে।
ভাইয়া।
ভাইয়া গলায় মনে জোরও নাই, ডাক দিতে পারে না জোরে। জোরে ডাক দে।
বুঝলাম না ভাবি, গেলেন তো ভালো মানুষ, কিন্তু কিভাবে ব্যবহার করতেছেন কেন?
তোর কাছে শিখতে হবে আমি কিভাবে ব্যবহার করবো। তোর যেটা বলছিস সেটা কর, যা তোর ভাইয়া ডাক।
অন্যদিন তো ডেকে আপনি নিজেই সোফার মধ্যে বসান।
অসহ্য মেরে ফেলবো এখন। ডাক্তার বাইরে।
ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ, কে যাবে?
আসছে লাখ সাহেবের ছেলে, বিজনেসম্যান, লাখ লাখ টাকা ইনকাম করো না? বসে বসে কি টাকা গুনতেছিলা?
না, পড়তেছিলাম।
পড়তেছিল। কোথাকার জন উকিল না হলো ডাক্তার হয়ে যাবে সে।
অবশ্যই।
শাটার হাতে একটা রাখছে বইটা, যেন লাখ সাহেবের ছেলে, কোটিপতির ছেলে। এই তোমার বোন কই?
কই আর রুমে।
ডাকো রে।
আপা, আপা কই?
জি ভাবি,
জি ভাবি, আরেকটা আসছে লাখ সাহেবের মেয়ে। কি করতেছিল রুমে?
কাজ করতেছিল।
আর আমি বুঝি না তোমাদেরকে এক ডাক দেওয়ার সাথে সাথে তোমরা কেন আসো না কেন? দুই তিনটা ডাক কেন দিতে হয় তোমাদের? সব সব কথা বলে দিতেছি, তোমার পড়ালেখা বন্ধ।
কেন ভাবে, আমি তো ভালো পড়াশোনা করি।
ইনকাম করো?
না।
ইনকাম কে করে বাড়িতে?
ভাইয়া।
ভাইয়া না, আমার হাজবেন্ড। কে করে?
আপনার হাজব্যান্ড।
যদি পড়ালেখা করার যদি এত ইচ্ছা থাকে নিজে ইনকাম করে তারপর পড়ালেখা করবা। আমার জামাইয়ের টাকা দিয়ে না ফোটাঙ্গি করা চলবে না, ফাজিল কোথাকার। আর এই যে বাড়ির সমস্ত কাজ তোমরা তিনজন মিলে করবা। আর তুমি শ্বশুর বাড়িটা খাইয়ে আমাদের বাড়িতে এসে খোটা করছো, আর জামাই তো জীবনে নেব না। সো ওই বাড়িতে থাকতে গেলে কাজ করে খাইতে হবে। কাজ করবা, খাওয়া মিলবে, আর যদি কাজ করতে না পারো মুড়ির মোয়া মিলবে। আর এই যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো যাও।
বিষয়টা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
কি বাড়াবাড়ি হচ্ছে? যেতে বলছি যাও।
আমার বাপ মাও কিন্তু কোনোদিন আমার গায়ে হাত তুলে নেই।
এই যে আমি তোমার বাপ মা না, আমি কে? আমি হচ্ছে বাড়ির বউ। সো এখানে যদি থাকতে হয় আমার নিয়মে চলতে হবে, আর না হলে ঠাস ঠাস আর দুইটা দিব। যা, আবার তাকে রয়েছে গুন্ডার মতো, যা এখান থেকে।
আর এই যে রান্নাঘরে যাবা, সুন্দর করে রান্না করবা। জি মিস্টার, আপনি তো আবার রান্না করতে গেলে বেশি বেশি করে তেল দেন, বেশি বেশি করে পেঁয়াজ দেন, আর দিয়ে করে গপ গপ করে খান।
আমার ভাইয়েরটা খাই, কারোটা খাই।
এত কথা বলস কা? আমি কথা বলতেছি না? আমি যখন কথা বলবো চুপচাপ থাকবি, রান্না করবি হিসাব করে, বেশি বেশি কোনো কিছু দেওয়া যাবে না। আর নেক্সট টাইম তোরা যদি কিছু খাস আমার পারমিশন নিয়ে তারপরে খাবি। আর যদি ভালোভাবে কাজ করতে না পারিস না, ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। কথাটা মাথায় রাখবি। যাও।
বিষয়টা দেখা রাখলো।
ফাজল কোথাকার, আমার মাথাটা চিবাইয়ে চিবাইয়ে খাইলো। ভালো লাগতেছে না, রুমে যাই।